প্রিয় বন্ধুরা, চেন্নাই আসলেন, ঘুরে ফিরে দেখলেন, কিন্তু শপিং করবেন না সেটা তো হয় না। চলুন আমরা শপিংয়ে যাই, কিন্তু কোথায় শপিং করবেন? হ্যাঁ, শপিং করার একটাই ভালো জায়গা, সেটি হচ্ছে টি নগরের পন্ডি বাজার। এখানকার স্থানীয় একটি বৃহত্তম বাজার, যেখানে আপনার স্বাদ এবং সাধ্যের সঙ্গে সমন্বয় করে আপনি শপিং করতে পারবেন। চলুন বন্ধুরা, আমরা এখন রওনা হলাম পন্ডি বাজারের উদ্দেশ্যে। চলুন সেখানে গিয়ে কিভাবে কেনাকাটা করতে হবে, কি কি কিনবেন, কোথায় কি খাবেন, সব কিছু আপনাদেরকে আজকে দেখাবো। পন্ডি বাজার ভারতের চেন্নাইয়ের টি নগরে অবস্থিত একটি জনপ্রিয় বাজার ও এলাকা, যা আনুষ্ঠানিকভাবে সুন্দর পান্ডিয়ানার অঙ্গাদি নামে পরিচিত। এটি চেন্নাইয়ের অন্যতম প্রধান শপিং এলাকা, যেখানে পোশাক, জুয়েলারি, আনুষঙ্গিক জিনিসপত্র এবং অন্যান্য বিভিন্ন পণ্যের জন্য নানা ধরনের দোকান রয়েছে। এ বাজারটি সাধারণত সকাল সাড়ে নয়টা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত খোলা থাকে এবং সাপ্তাহিক ছুটির দিনও খোলা থাকে।
এই হচ্ছে বন্ধুরা পন্ডি বাজার, যেখানে আপনি আপনার সাধ্যের সব কিছু এবং পছন্দের সব কিছু আপনি পেয়ে যাবেন কম দামে, এবং আপনি যেটা যেই দামে কিনতে চান, আপনি যেরকম বাজেট আছে সেই বাজেটের মধ্যেই পন্ডি বাজারে আপনি আপনার প্রয়োজনীয় সমস্ত সামগ্রী, শুধু পোশাক আশাক, জুতা কিংবা জুয়েলারি নয়, আপনি যা কিছু সংসারের এবং ঘরের ঘর গুছানোর যা কিছু চান আপনি আপনার সাধ্যমতো এখানে আপনি সেটা পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে সেটা দেখাচ্ছি, আপনারা দেখে জেনে শুনে আপনারা এখানে এসে কিনে নেবেন। চলুন দর্শক। পন্ডি বাজারে দুই থেকে তিন কিলোমিটারের ব্যাসার্ধের মধ্যে সকল মূল্যের পোশাক, আনুষঙ্গিক এবং জুতার দোকান রয়েছে। এটি মাল্টি ব্র্যান্ড খুচরা বিক্রেতাদের জন্য একটি ওয়ান স্টপ গন্তব্য। স্বাধীন খুচরা বিক্রেতাদের পাশাপাশি Indian, Terrain, Arrow, Woodland, Bata, Fastrack, Titan, Mochi, Globus, Raymond Group, Reebok, Nike, Lee, Wrangler, Levi Strauss and Co এর মতো নামি ব্র্যান্ডের দোকান রয়েছে। সস্তা দোকানগুলির পাশাপাশি রয়েছে হেলথ অ্যান্ড গ্লো এবং কালার প্লাস এবং বিগ বাজার। জনপ্রিয় পোশাক স্বাধীন খুচরা বিক্রেতাদের মধ্যে রয়েছে ইন স্টোর, নাইডু হল এবং মিলনজ্যোতি এবং পূর্বিকাও পন্ডি বাজারে উপস্থিত রয়েছে। সারাভানা স্টোর্স চেন্নাইয়ের বৃহত্তম বাণিজ্যিক দোকানগুলোর মধ্যে একটি। এখানে সেফটি পিন থেকে শুরু করে সোনা এবং হীরার গহনা পর্যন্ত পণ্য পাওয়া যায়।